আর সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে অনেক দিন পরে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো যাই হোক, মানে যাচ্ছি ঝুলন মেলা দেখতে। ঝুলন মেলা দেখতে যাওয়ার সময়তে একটা ব্লগ বানাচ্ছি। তো তার আগে বলছি, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। প্রথমে আমার বৌমা, আমার ভাসুরের মেয়ে, আমার যা, আমার মানে পুচকু একটা সোনা, সবাই মিলে চলে যাচ্ছি ঝুলনের মেলা দেখতে। তো ঝুলনের মেলা দেখতে গিয়ে বুঝতে তো পারছো কত রকম লাইট, অনেক কিছু থাকে। তো অতটা তোমাদের সামনে তুলে ধরতে মানে কিছুটা তুলবো আর কিছুটা বাকি রাখবো, এটা নেক্সট ভিডিওতে দেখাবো। তো চলো এবার যাওয়া যাক। তো প্রথমে তো যাচ্ছি ঠাকুর দর্শন করতে। ঠাকুর দর্শন করতে গিয়ে তোমার মানে দেখতে যদি যাও তোমরা আশ্চর্য হয়ে যাবে। এইসব জায়গা কত বছর আগেকার যে মানে ভাবতেই পারবে না। আর অনেক রকম ঠাকুর রাখা আছে, তোমরা একটা একটা করে ঠাকুরগুলো দেখো আর আমি তোমাদেরকে যেটুকুন বুঝিয়ে বলার সেটুকুন বলছি। দেখো ঠাকুর মশাইও আছে জায়গায় জায়গা। তো এইসব ঠাকুর বহুত দিনকার আগে, এখানে রাজার জায়গা, এই জায়গাটায় রাজা বাস করেছে, সেই জন্যে আমাদের এই জায়গাটার নাম বলি আমরা নসিপুর রাজবাটি। এই জায়গাটার নাম হলো নসিপুর রাজবাড়ি, মানে এই জায়গাটাতে রাজা বাস করেছে। তো এই রাজার আমল থেকে এইখানে ঝুলন যাত্রা হয়। তো রাজার আমল থেকে ঝুলন যাত্রা, আর এইসব ঠাকুরগুলো দেখছো রাজার আমলের ঠাকুর, যত ঠাকুর দেখছো সব রাজারা এসব ঠাকুরগুলো রেখেছে। তবে থেকে ঐতিহাসিক হিসাবে এই ঝুলন যাত্রা শুরু, আর তবে থেকে ঐতিহাসিক হিসাবে প্রত্যেক বছর বছর ঝুলন যাত্রা হয়। তো সবাই দেখতে যায়। তো বহুত পুরনো পুরনো ঘর, পুরনো মানে জায়গাগুলো দেখছো পুরনো, অনেক বছর পুরনো। কত বছর হলো আমি অত জানি না, বলতে পারবো না, কিন্তু বহুত পুরনো। ঠাকুরগুলাও সেই রাজার আমলেই তৈরি করা। তো যাই হোক, তোমরা যদি কোনোদিন দেখতে আসো, কোনোদিন দেখবা, তবে ভালো লাগবে। ক্যামেরার সামনে আমি অল্প টুকু তুলছি, মানে এটা আমাদের পুচকু সোনা, দেখে নাও। তো এত সুন্দর মানে জায়গা, আর পুরো রাজমহল, পুরোটা একবারে রাজমহল। তো দেখেছো পুচকু সোনাটাকে, দেখে নাও। তো রাজমহলটা এত সুন্দর করে সাজিয়েছে, এটাকে মানে অর্ধেকটা তোমাদের সামনে মানে ক্যামেরার সামনে ধরছি, ঠিক আছে? বাকিটা নেক্সট পার্ট 2 এ তোমাদেরকে দেখাবো। পার্ট 2টা অবশ্যই দেখবে। দেখে নাও কি সুন্দর করে সাজানো আছে, কি সুন্দর ঠাকুর। সবাই যে দেখো আমার বৌমারা সবাই ক্যামেরা করছে, সবাই মানে দাঁড়িয়ে আছে, প্রচুর লোক ঝুলন যাত্রার দড়ি ধরে টানছে, ঠাকুরকে প্রণাম করছে। এখানে রাধাকৃষ্ণ দোলনাতে ঝুলছে, অনেকজনের দড়ি ধরে টানছে, দড়ি ধরে টানতে হয়, অনেকজনাই টানছে। তো যাই হোক, আমরাও টানলাম, আমরাও প্রণাম করলাম, যতটুকুন প্রণাম করলাম, ঠাকুরের প্রসাদ নিলাম, প্রসাদ গ্রহণ করলাম। তারপরে আবার নেক্সট ঠাকুর দেখতে চলে গেছি, আবার মানে ক্যামেরার সামনে মানে ঠাকুর দেখেই চলেছি, একটার পরে একটা ঠাকুর দেখেই চলেছি। কত ঠাকুর, মানে অনেক ঠাকুর, অনেক ঠাকুর আছে, তোমরা দেখলেও আশ্চর্য যাবো। আবার এমনই বড় জায়গা একটা আছে, মানে অনেক বড় জায়গাটা, নেক্সট আবার সামনে এখানে একটা এত বড় আসর তৈরি হয়েছে, ওখানে মানে অনেক রকম বড় আসর, বছর বছর ওখানে গান হয়, পঞ্চরস গান হয়, কৃষ্ণযাত্রা গান হয়, যাত্রা হয়, এই মানে অনেক রকম মানে এখানে গান হয় এখানে। তো যাই হোক দেখো তোমাদের সামনে দেখাচ্ছি। তারপরে এখানে পরে গান শুরু হবে কিছুক্ষণের মধ্যে, গান এখানে হবে, সবাই সাজাগোজা করছে, এখানে আসলে আবার গান হবে। এই যে দেখছো দাদা ভাইরা সবাই দেখো সাজাগোজা করছে। তো নেক্সট পার্ট 2-এ তোমাদেরকে আবার দেখাবো আমি। এখানে অর্ধেকটা দেখালাম, বেশিটা দেখাতে পারলাম না, তোমরা কিছু মনে করো না, কিছুটা দেখালাম, অল্প সময়ের মতো ব্লগটা বানালাম। দিয়ে দেখো গান হবে, সব মিউজিক সাজানো হয়ে গেছে, মিউজিকের জন্য সব মানে সাজিয়ে দিয়েছে, ওখানে আসর সাজানো হয়ে গেছে, এখানে মিউজিকটা হবে। তো যাই হোক অল্পটুকুন তোমাদেরকে দেখালাম, আবার নেক্সট পার্ট 2 কিন্তু অবশ্যই দেখবো, ঝুলন যাত্রা পার্ট 2 অবশ্যই দেখবো, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, তোমরা ভালো থাকো, সবাই সুস্থ থাকো, টাটা। আর নতুন যারা কিন্তু অবশ্যই কিন্তু চ্যানেলটাকে আবার সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিবে। এখানে শেষ করে দিলাম, যে আবার যাত্রা শুরু হয়ে গেল। তো যাত্রার সিনটা তোমাদের সামনে আবার একটু শিখালাম, দেখো যাত্রা কীভাবে হচ্ছে সেই জিনিসটা তোমাদের সামনে আবার একটু মানে দেখাচ্ছি। মানে আমি পার্ট 2 করে শেষ করে দিয়েছি, দিয়ে টাটা বলে দিয়েছি, কিন্তু যাত্রাটা যখন শুরু হয়ে গেলো আর মন মানলো না, কী করবো, দিয়ে আবার ভিডিওটা বানালাম। দিয়ে যাই হোক কিছুটা তোমাদের সামনে তুললাম। আজকে এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থাকো। নেক্সট পার্ট 2টা অবশ্যই দেখবে।